হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল বৌদ্ধ জ্ঞানে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো একটি সবুজ লেবু এবং 2 মিনিটে শত্রুর নির্মূল। তাই একটি সবুজ লেবু দিয়ে আপনি আপনার জীবন থেকে হাজার হাজার, লক্ষ লক্ষ, এমনকি কোটি শত্রুকে নির্মূল করতে পারেন এবং আপনার শত্রুরা কখনো আপনার দিকে ফিরেও তাকাবে না। যদি আপনি একটি সবুজ লেবু দিয়ে একটি ছোট প্রতিকার করেন, তাহলে যারা তাদের জীবনে শত্রুদের দ্বারা খুব কষ্ট পেয়েছেন অথবা যাদের উপর শত্রুরা অনেক কিছু করছে, তাহলে বুঝতে হবে যে আপনার শত্রু যে কোনো বাধ্যতামূলক কাজ করেছে। যদি আপনার শত্রুরা আপনাকে কোনোভাবে ক্ষতি করতে চায়, আপনার ক্ষতি করতে চায় বা আপনাকে কোনোভাবে বিরক্ত করছে, আপনাকে কোনো দুঃখ, কোনো ব্যথা দিচ্ছে, আপনার সম্পত্তি, আপনার ব্যবসা, আপনার দোকানের উপর কুদৃষ্টি রাখছে, কিছু দখল করার চেষ্টা করছে, তাহলে বুঝতে হবে যে আপনি একটি সবুজ লেবু খেয়ে খুব ছোট প্রতিকার করবেন এবং যে শত্রুরা আপনার শক্তি দেখছে, আপনাকে বিরক্ত করছে, সেই শত্রুদের সমস্ত অহংকার চলে যাবে যদি আপনি একটি সবুজ লেবুর প্রতিকার সঠিকভাবে করেন। তাহলে দেখুন, সম্পূর্ণ প্রতিকারটি বুঝে নিন। যদি আপনি এটি সঠিকভাবে বোঝার পরে করেন তবে এই প্রতিকারটি 101% কাজ করে এবং আপনার শত্রু যেই হোক না কেন, তারা সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। দ্বিতীয়ত, যে কোনো পুরুষ বা মহিলা এই প্রতিকারটি করতে পারেন। আজকের ভিডিওতে এমন একটি প্রতিকার নিয়ে আসা হয়েছে যেখানে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, আপনাকে কেবল একটি লেবু দিয়ে প্রতিকারটি করতে হবে। এখন কেবল এই সবুজ লেবুই আপনার জীবন থেকে শত্রুদের সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করবে এবং শত্রুরা কখনোই আপনাকে ঝামেলা করতে পারবে না। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা আপনার ক্ষতি করতে পারবে না। তারা যতই চেষ্টা করুক না কেন, তারা আপনার ক্ষতি করতে পারবে না। তাহলে আসুন প্রতিকার সম্পর্কে কথা বলি। আপনি এটি কিভাবে করবেন? তাহলে প্রথমে আপনাকে এর মধ্যে একটি সবুজ লেবু নিতে হবে, তাই না? এখন এই প্রতিকারটি গোপন শত্রুদের জন্য এবং সেই শত্রুদের জন্য যারা সামনে থেকে আপনাকে আক্রমণ করছে, আপনাকে যে কোনোভাবে হুমকি দিচ্ছে, আপনার কোনো ক্ষতি করছে, সেই শত্রুও পরাজিত হবে। আর যারা আপনার পিছনে আপনার ক্ষতি করছে, কারণ দেখুন, আমরা গোপন শত্রুদের নাম জানি না, আমরা তাদের ঠিকানাও জানি না, আমরা জানি না কত শত্রু আছে, কারণ তারা গোপনে শত্রুতা করে এবং কেউ গোপন শত্রুদের সম্পর্কে কিছু জানতে পারে না। খুব কম লোকই আছে যারা জানে যে হ্যাঁ, কেউ কিছু করেছে, তবুও তারা জানতে পারে না যে কে এই কাজ করছে, তাই না? এটা খুঁজে বের করা খুব কঠিন, কিন্তু আপনি যদি আপনার শত্রুর নাম না জানেন, আপনার শত্রু কোথায় থাকে, তাহলে আপনি জানেন না কে আপনার সাথে শত্রুতা করছে।
আমি জানি না এটা ঘটছে কি না, তবুও তোমার এই প্রতিকার করা উচিত, কারণ তুমি যেই শত্রুই হও না কেন, এই প্রতিকারটি করলে তুমি দেখতে পাবে যে সে তোমার জীবন থেকে তাৎক্ষণিকভাবে চলে যাবে এবং তোমার বা তোমার ব্যবসার উপর তার যে কোনো খারাপ প্রভাব পড়েছিল তাও চলে যাবে। কারণ অনেক উচ্চাটন এবং বন্ধনওয়ার আচার আছে যা মানুষ করে, তারা অনেক তান্ত্রিক এবং অন্যান্য অনেক জায়গায় যায় এবং মানুষকে অনেক ভুল কাজ করায়, কিন্তু বিশ্বাস করো, এই প্রতিকারটি করলে এই ধরনের সমস্ত আচার বন্ধ হয়ে যায় এবং এই প্রতিকারটি করলে তোমার শত্রুরা ঘরে বসেই চলে যায়। এর অর্থ আপনার কোথাও যাওয়ার দরকার নেই। সুতরাং আসুন প্রতিকারটি সম্পর্কে কথা বলা যাক। আপনাকে একটি সবুজ লেবু নিতে হবে। লেবু মোটেও দাগ দেওয়া উচিত নয়। আপনি অবশ্যই কখনো কখনো ছোট ছোট দাগগুলি লেবুতে উপস্থিত হয়েছিলেন বা লেবু কিছুটা নষ্ট হয়ে যায় না, তবে আপনার কাছে একটি খুব সুন্দর লেবু নেওয়া উচিত। আপনি খুব পরিষ্কার লেবু নিতে পারেন। এর সাথে আপনাকে একটি কালো রঙিন কলম নিতে হবে। আপনাকে একটি কালো রঙের কলম নিতে হবে। আপনি যে কোনো কলম নিতে পারেন, আপনি যে কোনো স্কেচ কলম বা চিহ্নিতকারী নিতে পারেন। ঠিক আছে, এখন আপনাকে যে কোনো জিনিস গ্রহণ করা উচিত এবং আপনার কোনো ঘরেই আপনার কোনো জায়গা নেই। আপনি যে কোনো স্থানটি করেন, এটি আপনার কোনো স্থানে থাকুক না কেন, প্রত্যেকে আপনার বাড়ির প্রতিকার সম্পর্কে জানে। এখনও সেই সময়ে আপনাকে কেউ বিরক্ত করবে না। ঠিক আছে, আপনাকে এইভাবে প্রতিকারটি করতে হবে। তাই দেখুন, প্রথমত আপনাকে যা করতে হবে তা হলো আপনার হাতে একটি লেবু ধরুন এবং একটি কালো কলম দিয়ে এই লেবুর উপর আপনার শত্রুর নাম লিখুন। এখন অনেকেই বলবেন যে আমাদের জীবনে এমন শত্রু আছে যারা গোপন, যাদের আমরা চিনিও না, আমরা তাদের নাম কিভাবে লিখব? তাই দেখুন, যদি আপনি শত্রুর নাম না জানেন, এমনকি আপনার কত শত্রু আছে তাও জানেন না, তাহলে লেবুর উপর শত্রু লিখুন। দেখুন, যখন আপনার শত্রু লিখবে, এর মাধ্যমে আপনার সমস্ত শত্রু পরাজিত হবে। যদি সব ধ্বংস হয়ে যায়, তাহলে লেবুর উপর শুধু শত্রু লিখুন এবং তারপর এটি একটি কালো কাপড়ে রাখতে হবে। শত্রু লেখার পর অথবা শত্রুর নাম লেখার পর এটি একটি কালো কাপড়ে রাখুন এবং তিনবার বলুন, আমার শত্রু পরাজিত হোক, আমার শত্রু পরাজিত হোক। এরপরে আপনাকে যা করতে হবে তা হল এই লেবুটি একটি কালো কাপড়ে রাখুন এবং এটি বেঁধে একটি বান্ডিল তৈরি করুন। এখন যেখানেই আপনি সামান্য মাটি দেখতে পাবেন, আপনার বাড়ির বাইরে কোথাও, যদি আপনার মনে হয় যে হ্যাঁ, এখানে আলগা মাটি আছে, এখানে খনন করা যেতে পারে, সেখানে একটি ছোট গর্ত তৈরি করুন। বাড়ি থেকে কিছু নিয়ে সেই গর্তে এই লেবুটি রাখুন এবং মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিন যাতে লেবুটি একেবারেই দেখা না যায়। এই প্রতিকারটি সন্ধ্যার সময়, অর্থাৎ সূর্যাস্তের পরে, আপনাকে যে কোনো সময় এই প্রতিকার করতে হবে। আপনাকে সূর্যের আলোতে এই প্রতিকারটি করতে হবে না। এই প্রতিকারটি করুন এবং যখন আপনি এই লেবুটি সম্পূর্ণরূপে ঢেকে দেবেন, তখন আপনার বাড়িতে আসুন এবং আপনাকে কিছু করতে হবে না, পিছনে ফিরে তাকাবেন না, বাড়িতে এসে হাত পা ধুয়ে ফেলুন। শত্রু হাজার হোক, লক্ষ হোক বা কোটি হোক, সে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে।
যদি তুমি কোন তান্ত্রিক আচার বা অন্য কোন কালো জাদুর শিকার হয়ে থাকো, তাহলে এই প্রতিকার করলে সবকিছু দূর হয়ে যায়। তাই এই প্রতিকারটি করো এবং এর অলৌকিক ঘটনা দেখো। তোমাকে এই প্রতিকারটি একবারই করতে হবে এবং একবারই করলে শত্রু সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যাবে, সমস্ত শত্রু পরাজিত হবে, সমস্ত শত্রু তোমার সামনে মাথা নত করবে, তারা হাত জোড় করে ক্ষমা চাইতে বাধ্য হবে, অর্থাৎ তারা তোমার কোন ক্ষতি করতে পারবে না। তাহলে দেখো, লেবু সাধারণ নয়, লেবুর ভেতরে এমন শক্তি পাওয়া যায় যা তোমার শত্রুকে মূল থেকে ধ্বংস করতে পারে। তুমি নিশ্চয়ই দেখেছ যে যখনই মানুষ তাদের ব্যবসা শুরু করে, অথবা আপনি যে ব্যবসাই করুন না কেন, দোকান খুলুন, ছোট ব্যবসা করুন বা অন্য কোনো কাজ করুন না কেন, সেখানে অবশ্যই লেবু এবং মরিচ রাখুন। কারণ দেখুন, লেবু এবং মরিচ আপনার জীবনে সম্পদ আনতে এবং তা বৃদ্ধি করতে কাজ করে। কারণ আপনি যখন আপনার বাড়ি বা দোকানের দরজায় লেবু এবং মরিচ রাখেন, তখন আপনার দোকান কখনো খারাপ নজরের দ্বারা প্রভাবিত হয় না। এটি বাইরে থেকে খারাপ নজর বন্ধ করে, পাশাপাশি শত্রুদের তাড়াতে এবং তাদের তাড়াতে লেবু খুব ভালো। তাই এটি অনুসরণ করুন, আপনি অবশ্যই উপকৃত হবেন। তাই আপনি যা কিছু জিজ্ঞাসা করতে চান, আপনি মন্তব্য বিভাগে জিজ্ঞাসা করতে পারেন। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন।